ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। আজ স্বামী ব্রহ্মানন্দ ঠাকুরের মানস পুত্র, আমাদের সকলের প্রিয় রাখাল মহারাজ, রাখাল রাজা, স্বামীজি বলতেন রাজা মহারাজ, সেই রাখাল মহারাজ, তার আজকে জন্মতিথি। ওনার পূর্বাশ্রমের নাম ছিল রাখাল চন্দ্র ঘোষ, সন্ন্যাস নাম ছিল স্বামী ব্রহ্মানন্দ। ওনার ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ বইটি থেকে আজকে ওনার কিছু বাণী পড়ব, ওনার উপদেশ পড়ব। বেলুড় মঠ, 30শে এপ্রিল 1913 খ্রিস্টাব্দের এই উপদেশ ওনার। এক ভক্ত রাজা মহারাজকে জিজ্ঞাসা করছেন, বিভিন্ন ভক্তরা বিভিন্ন সময়ে আসতেন মহারাজের কাছে এবং বিভিন্ন রকম প্রশ্ন রাখতেন, উনি সেই প্রশ্নের উত্তর দিতেন এবং তাদের আশ্বস্ত করতেন। রাজা মহারাজকে জিজ্ঞাসা করছেন এক ভক্ত, আমি জপ ধ্যান একসঙ্গে করতে আদিষ্ট হয়েছি, কিন্তু ধ্যান তো একেবারেই হয় না, সেই জন্য মাঝে মাঝে মন বড়ই খারাপ হয়ে যায়। ভক্ত বলছেন যে আমি ধ্যান জপ একসঙ্গে করতে পারছি না, ধ্যান একেবারেই হচ্ছে না। তখন রাজা মহারাজ বলছেন, মনে এইরূপ নৈরাশ্য আসা স্বাভাবিক। আমার দক্ষিণেশ্বরে একবার এইরূপ হয়েছিল। আমার বয়স তখন কম, আর ঠাকুরের বয়স তখন প্রায় 50। কাজেই মনের সব কথা তাকে বলতে লজ্জা হতো। একদিন কালীঘরে ধ্যান করছি, কিছুই হচ্ছে না, মনটা ভারী খারাপ হলো। ভাবলুম এতদিন এখানে আছি, কিছুই তো হলো না, কি নিয়েই বা থাকা, দূর ছাই, ওকেও কিছু বলছি না, আর 2-3 দিন এইরূপ থাকলে বাড়ি চলে যাব, সেখানে মন পাঁচটা নিয়ে ব্যস্ত থাকবে। এইসব ভাবে কালীঘর থেকে বেরিয়ে আসছি, ঠাকুর তখন বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমায় দেখে ঘরে ঢুকলেন। আমাদের তখন নিয়ম ছিল কালীঘর থেকে গিয়ে তাকে প্রণাম করে জল টল খাওয়া। গিয়ে তাকে প্রণাম করলুম। তিনি তখন বললেন, দেখ, তুই যখন কালীঘর থেকে এলি তখন দেখলুম তোর মনটা যেন জালে ঢাকা রয়েছে। আমি ভাবলুম তাই তো, তিনি যে সব জানেন। আমি বললুম, আমার মন যে এইরূপ খারাপ হয়েছে তা তো আপনি সব জানেন। তিনি তখন আমার জিভে একটি লেখা দিলেন। অমনি আমি আগেকার সব কষ্ট ভুলে গিয়ে এক অপূর্ব আনন্দে বিভোর হয়ে গেলুম। তার কাছে যখন ছিলুম তখন সর্বদা একটা আনন্দে ভরে থাকতুম। সেই জন্যই তো সিদ্ধ এবং শক্তিশালী গুরুর দরকার। মন্ত্র নিবার ও দিবার পূর্বে গুরু শিষ্যের অনেক দিন পরস্পরকে পরীক্ষা করা দরকার, নচেত পরে ঠকতে হয়।
এ তো দুদিনের সম্পর্ক নয়। আমার কাছে কেহ মন্ত্র চাইলে আগে তাকে হাঁকিয়ে দিই, যদি দেখি ছাড়ে না তখন বলি এই নাম এক বৎসর প্রত্যহ অন্তত 1000 বার জপ করো, পরে দেখা করো। অনেকে এতেই ভোগে যায়। মহারাজ বলছেন যে একজন এসে জানতে চাইছে ধ্যান করতে পারছেন না, কিছুতেই মনোনিবেশ হচ্ছে না। তখন মহারাজ বলছেন যে আমারও কিন্তু এমন হয়েছিল এক সময়, আমি ধ্যানে বসছি, মগ্ন হতে পারছি না, মনটা খারাপ। তাই উনি ঠাকুরের কাছেও বলতে পারছেন না, কারণ উনার তখন কম বয়স, সমবয়সী হলে বলতে যতটা সুবিধা হয়, ঠাকুরের তখন বেশি বয়স, 50 বছর বয়স, একটা গ্যাপ আছে বয়সের অনেকটা, তো তাই বলতে পারছেন না। তখন রাজা মহারাজ কি করবেন, মনটা খারাপ, কালীঘর থেকে বেরোচ্ছেন। ঠাকুর কিন্তু সব জানেন, ঠাকুর বুঝতে পারছেন। ঠাকুর তখন ঘরের মধ্যে ঢুকেছেন কালীঘরে। তো সেখানে নিয়ম ছিল ঠাকুর এলে ঠাকুরের পা ধুয়ে তাকে প্রণাম করা, সেই পা ধোয়া জল খাওয়া। তো ব্রহ্মানন্দ মহারাজ, আমাদের রাজা মহারাজ তাই করেছেন। তখন ঠাকুর বলছেন, দেখ আমি বুঝতে পারছি তোর মনটা ভালো নেই, যেন জালে ঢাকা আছে। তখন রাজা মহারাজ বলছেন, আপনি তো সবই জানেন, আপনি তো বুঝতে পারছেন আমার মনটা কেন খারাপ আছে। এদিকে ভাবছেন যে আর কিছুদিন না হলে উনি বাড়িতে চলে যাবেন, কাজেই মন দেবেন, কিছুই তো হলো না, সে বাড়ির কাজেই লাগতে হবে উনাকে। তখন ঠাকুর উনাকে জিভে একটি মন্ত্র লিখে দিয়েছিলেন, জিভে লিখে দিয়েছিলেন মানে একটা মন্ত্র লিখে দিয়েছিলেন, যেটাই উনি জপ করছেন। অর্থাৎ ওই মন্ত্রটা জপ করতে করতেই আমাদের মনোনিবেশ হবে। প্রথমে এক বছর আমাদেরকে মন দিয়ে ওই জপটিই করে যেতে হবে, তাহলে কিন্তু আমাদের মনোনিবেশ হবে। সেই জন্য রাজা মহারাজ বলতেন আমাদের সঠিক গুরুর দরকার, যে আমাদের সঠিক পথে নিয়ে যাবে। ঠাকুর কিন্তু সেই গুরু ছিলেন যে আমাদেরকে সঠিক পথে নিয়ে গিয়ে আমাদের আধ্যাত্মিক পথে সঠিক মনোনিবেশ করাতে পারবেন। সেই জন্য আমাদের মন্ত্র দীক্ষা যেখান সেখান থেকে কখনোই নেওয়া উচিত নয়। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলছেন আগে গুরুকে যাচাই করে নিতে হবে, দেখতে হবে সে প্রকৃত গুরু হওয়ার যোগ্য কিনা, সে তোমাকে সঠিক পথ দেখাতে পারবে কিনা, পরীক্ষা করে নিতে হবে। গুরু শিষ্যের সম্পর্ক একদিনের নয়, জন্ম জন্মান্তরের হবে। এই সম্পর্ক কিন্তু সুদীর্ঘ, যার ফলে ব্রহ্মানন্দ মহারাজ বলতেন গুরু আর শিষ্য, গুরু ও শিষ্যকে যাচাই করে নেবে। উনি উনার শিষ্যদেরকে হাঁকিয়ে নিতেন, অর্থাৎ বাজিয়ে নিতেন, দেখে নিতেন সে প্রকৃত মন্ত্র নেওয়ার যোগ্য কিনা, তারপরেই মন্ত্র দিতেন এবং বলতেন সারা বছরে তোমাকে কম করে 1000 বার এই জপটা কিন্তু করতে হবে। অনেকেই করতে পারে না, তারপরে আর মহারাজের কাছে আসতো না।
এরপরে রাজা মহারাজ বলছেন, একজনকে মন্ত্র দিতে কত খাটতে হয়, তার কোন দেবতা ইষ্ট, তাকে পেতে অস্থির। একজনকে মন্ত্র দিতে গিয়ে ভাবলুম, দেখি যদি ধ্যানে তার ইষ্ট পাই তবে তাকে মন্ত্র দিব, নচেত নয়। প্রায় 1 ঘন্টা ধ্যানের পর এক মূর্তি দেখতে পেলুম। পরে তাকে জিজ্ঞাসা করে জানলুম এই মূর্তিই তার খুব ভালো লাগে। আজকাল মন্ত্র নিয়ে অনেকেই কোনো কাজ করে না, যাকে তাকে মন্ত্র দেওয়া ঠিক নয়। খুব ধৈর্য চাই, ধৈর্য করে সাধন করে যাও যতক্ষণ না বস্তু লাভ হয়। খুব কাজ করে যাও। প্রথম প্রথম বেগার দেওয়ার মতোই লাগে, যেমন ক খ শেখার সময়। তারপর ক্রমে শান্তি আসে। আমাদের নিকট যারা মন্ত্র নিয়ে কেবলই অভিযোগ করে আর বলে মহারাজ কিছুই হচ্ছে না, আমি 2-3 বছর তাদের কথা মোটেই শুনি না। তারপর তারা নিজেই এসে বলে, হ্যাঁ মহারাজ, এখন কিছু কিছু হচ্ছে, এ ব্যস্ত হওয়ার জিনিস নয়। 2-3 বছর খুব সাধন ভজন করে যাও, তারপর আনন্দ পাবে। তোমার কথা শুনে খুব খুশি হলাম। আজকাল অনেকেই ফাঁকি দিয়ে কাজ সেরে নিতে চায়। মহারাজ বলছেন, মন্ত্র নিতে গেলে কিন্তু গুরুকেও খুব খাটতে হয়, তার শিষ্য কেমন সেটা জানতে হয়, তার ইষ্ট কি সেটা জানতে হয়। তো একজন ভক্ত এসে তার ইষ্ট কে বলেছে, ইষ্টর কথা বলেছে, সেই ইষ্টরই ধ্যান করতে যায়। তো তখন মহারাজ চেষ্টা করছেন যে তিনি যে ইষ্ট মূর্তিটির কথা বলেছে সেটা উনি ধ্যানে দেখতে পান কিনা। উনি ধ্যানে বসেছেন আর উনি ইষ্ট মূর্তিটা দেখেছেন। তখন উনি উনার ভক্তকে বলছেন যে তুমি কি এই মূর্তিই দেখছিলে? তখন তিনি বলছেন যে হ্যাঁ ঠিক তো, আমি তো এই মূর্তিই দেখতে পেয়েছি, এই মূর্তিকেই আমি খুব ভালো বাসি, খুব ভালো লাগে। তখন উনি বুঝতে পারছেন যে হ্যাঁ, এ সঠিক মন্ত্র নিতে পারবে। তো উনি তাকে তারপরে মন্ত্র দিচ্ছেন। আর এই মন্ত্র পেলে কিন্তু খুব ধৈর্য চাই। প্রথম প্রথম মনে হবে কিছুই হচ্ছে না, কোনো বস্তু লাভ হচ্ছে না, ঈশ্বর লাভ হচ্ছে না, মনও শান্তি হচ্ছে না, কিছুই যেন হচ্ছে না, কোনো কাজও ঠিক মতো করতে পারছি না। কিন্তু প্রথম প্রথম কি করতে হবে, বেগার খাটার মতো কিছু না পেলেও আমাদের করে যেতে হবে 2-3 বছর। স্বামী ভূতেশানন্দজি বলতেন 4 বছর করে যা, তারপরে আসবি। তো স্বামী বিরজানন্দ মহারাজ বলতেন, সরি ভূতেশানন্দজি মহারাজ নয়, স্বামী বিরজানন্দজি মহারাজ বলতেন 4 বছর কর তারপরে আসবি। তো সেইভাবে স্বামী ভূতেশানন্দজিও সেই একই কথাই বলতেন। তো স্বামী ব্রহ্মানন্দজিও তাই বলছেন, 2-3 বছর মন দিয়ে করে যা, কিচ্ছু পাওয়ার কিচ্ছু আশা রাখার দরকারই নেই। অ আ ক খ শেখার মতো দু বেলা করে বসে শুধু মন্ত্র জপ করে যা আর ধ্যানে মনোনিবেশ করে যা, অনেকেই এসে বলে আমি কিছু পাচ্ছি না, কিছু হচ্ছে না। তো ঠিক দেখতেন মহারাজ প্রথম প্রথম এসে যখন বলতে 2-3 বছরের মধ্যে, 4 বছরের মধ্যে উনি কিছু পাত্তা দিতেন না। তারপরে ঠিক কিছু বছর পর, 4 বছর পর মতো পর সেই ভক্তই এসে আবার মহারাজকে বলতেন যে হ্যাঁ, এবার কিন্তু খুব মনোনিবেশ করতে পারছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছি, অনেক কিছু শিখছি। মহারাজের সমস্ত উপদেশগুলি আমাদের এতটাই হৃদয়স্পর্শী এবং এতটা গুরুত্বপূর্ণ, আমাদের সাংসারিক জীবনে কাজে লাগবে তার এই কথাগুলি। আজকে উনার জন্মতিথিতে উনার চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম। আমার পাঠ এইটুকুই। আপনারা আমার ভিডিওগুলি দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।